তাআলা আমার এই তোমার একটা টিউমার না দিয়ে আল্লাহ তাআলা যদি আমার মৃত্যু দিত তবু আমার শান্তি পাইতাম, আমার মৃত্যু হইলেও ভালো হইতো। এটা নিয়ে আমি তো চলতে পারি না, এটা নিয়ে চলতে আমার অনেক কষ্ট হয়। আমি অনেক অসুস্থ অসহায় একটা মানুষ, আপনাদের কাছে একটু সাহায্য চাই। আপনারা যদি আমার সাহায্য করেন আমি সুস্থ হইতে পারবো, একটু ভালো হইতে পারবো। আল্লাহ তাআলা আপনাদের সুন্দর জীবন দিচ্ছে, সুন্দর হাত পা দিচ্ছে, আপনারা সুন্দরভাবে চলাফেরা করতে পারেন, তা আমি পারি না। এই দেখেন আমার পায়ে কত বড় একটা টিউমার, আমি এই টিউমারটা নিয়ে চলতে পারি না। আপনারা প্লিজ আমার একটু সাহায্য করেন দয়া করে। আমি আপনাদের কাছে ভিক্ষা চাই, আমার জীবনটা আমি একটু চলতে পারি না, ফিরতে পারি না, আপনারা দয়া করে আমার একটু সাহায্য করেন। আল্লাহ তাআলা আপনাদের কত সুন্দর জীবন দিতে দিচ্ছে, আমি তো তা পারি না। আমার জীবনটা অনেক কষ্টের, আমি স্বাভাবিক বসে খাবার খেতে পারি না, স্বাভাবিকভাবে ঘুমাইতেও পারি না। আমার আমার মতো কষ্ট মনে হয় পৃথিবীতে কারো নাই। দয়া করে আপনারা, আমি আল্লাহর কাছে বলে আল্লাহ যদি সহায় থাকে, আপনারা যদি সাহায্য করেন আমি সুস্থ হইতে পারবো। আপনারা আমার একটু সাহায্য করেন, আমার একটু বাঁচান, আমার সুন্দর একটা জীবন দেন, আমি তো আপনাদের মতো স্বাভাবিকভাবে চলতে পারি।
দর্শক, আপনারা শুনলেন এই বোনের আকুতি মিনতি। দেখেন একটি বোন সে কিভাবে, মানে কি বলবো, মানে আমার আমি ওনাকে দেখার পরে আমার মুখের ভাষাই আমি হারিয়ে ফেলেছি। আমি যে কি বলবো সেটা আমি আসলে খুঁজে পাচ্ছি না। মানে কি করুণ পরিণতি একটা মানুষের। দেখেন সে এই যে এখানে একটা টিউমার তার, এটার ওজন কত হবে?
পঞ্চাশ কেজি ওয়েট।
একটা মানুষের শরীরের সঙ্গে যদি পঞ্চাশ কেজি একটি টিউমার থাকে তাহলে সেই মানুষটা কিভাবে বেঁচে থাকে? সে যে কথাগুলো বলল, মানে সে বাথরুমে যেতে পারতেছে না, সে কোথাও লড়তে পারতেছে না, মানে টিউমারটা নিয়ে, মানে কি করুণ পরিণতি। মানে আমি কি বলবো, মানে আমার কোনো ভাষা নেই, আমি কথা খুঁজেই পাচ্ছি না যে আমি আসলে কি বলবো আপনাদেরকে। তো আপনারা এটা কিভাবে হইলো বোন?
কিভাবে হয়েছে এটা আমি বলতে পারবো না, অনেক ছোট থেকেই হয়েছে। আমার যখন বুদ্ধি হয়েছে আর কি একটু বুঝতে শিখছি।
এটা কি জন্মের পর থেকে হয়েছে?
হ্যাঁ, জন্মের পর থেকেই হয়েছে এটা।
জন্মের পর থেকে হয়েছে। এরপর কি আপনি কোনো ধরনের ডাক্তার কবিরাজ এগুলো কি দেখিয়েছেন কিনা?
হ্যাঁ, আমার বাবা মা ডাক্তার দেখাইছে যতটুকু সামর্থ্য অনুযায়ী, মেডিসিন ডাক্তার দেখাইছে, ওষুধ খাওয়াইছে যাতে একটা কমানো কমে যায় বা ই করে হয়, আমি একটু হাঁটাচলা করতে পারি সুন্দরভাবে। কিন্তু তখন একটু হাঁটাচলা করতে পারতাম। আমার অপারেশন করার সামর্থ্য নাই দেখে অপারেশন করতে পারে নাই, এই কারণে।
মানে ডাক্তার কি বলেছিল?
ডাক্তার তখন কি বলছে আর কি আমি অতটা বলতে পারবো না। ডাক্তার বলছে যে এটা অপারেশন করলে যে ও মারাও যাইতে পারে, এই কারণে আমার মা ভয়তে মানুষের কাছেই করে না। এখন তো আমি একবারেই চলতে পারি না, এই কারণে আমি আপনাদের কাছে আমি সাহায্য চাই।
এর ভিতরে কি আপনি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে অপারেশন করতে অনেক টাকা লাগবে।
কত টাকার মতো?
সরকারি ডাক্তার দেখাইছি, হসপিটালে গেছি, আবার বেসরকারিটাই অনেক চায়, দশ বারো লাখ টাকা চায়, আর সরকারিটাই ছয় সাত লাখ টাকা চায়। ঠিক আছে। আর
এখন আপনার কি কোনো আত্মীয় স্বজন যারা আপনাকে সাহায্য সহায়তা করে এই অপারেশনটা করাতে পারে, এরকম কোনো ব্যবস্থা নাই?
জি না, আমার কোনো সেরকম আত্মীয় স্বজন নাই।
বাবা মা বেঁচে আছে?
আছে,
মানে তারাও তো দুশ্চিন্তা আছে কি করবে না করবে।
তারা দুচিন্তায় আছে, তারা অনেক ইয়ে বয়স্ক, তো এই কারণে আমার বাবা অনেক বয়স্ক, ঠিক মতো কাজ কাম করতে পারে না, যেটুকু পারে সেটুকু তাদেরই চলে না, আমারে চালাবে কেমনে? আমার ওষুধ খাবার আর কে তোর একটা অপারেশন কেমনে করাবে বলেন?
তো দর্শক আসলে আমি কি বলবো, দেখেন ওনার যেই করুণ পরিণতি, উনি একটা মানুষ, সে মানে কিভাবে বেঁচে আছে, যত দিন যাচ্ছে এটা কি দিনে দিনে কি বড় হচ্ছে?
জি জি, যতদিন মনে হয় যে প্রতিদিন এটা বাড়ে, আমার কাছে এমন মনে হয় যে দিন যাইতেছে, আজকের দিন যাইতেছে আমার মনে হয় বাড়তেছে, কালকের দিন যাবে আমার মনে হয় আরো বাড়বে, এরকম মনে হয়। আমি একটা আতঙ্কের ভিতরে থাকি, ভয়ের ভিতরে থাকি। আমি মনে করি কি আল্লাহ তাআলা আমার এই তোমার একটা টিউমার না দিয়ে আল্লাহ তাআলা যদি আমার মৃত্যু দিত তবু আমার শান্তি পাইতাম, আমার মৃত্যু হইলেও ভালো হইতো। এটা নিয়ে আমি তো চলতে পারি না, এটা নিয়ে চলতে আমার অনেক কষ্ট হয়।
তো প্রিয় দর্শক দেখেন, মৃত্যুর মানুষ মরে গেলে কিন্তু শেষ, কিন্তু সে জীবিত থেকে মৃত মানুষের মতো বেঁচে আছে। মানে কিভাবে, মানে এটা মানে বলার ভাষা আমার নাই। তো কেউ যদি আপনাকে সাহায্য সহায়তা করতে চায় তাহলে কিভাবে করবে?
বিকাশের মাধ্যমে করতে পারে।
আপনার ফোন নাম্বার আছে?
জি,
তো প্রিয় দর্শক আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন আপনারা মনটিকে একটু সাহায্য সহায়তা করবেন। আমরা তার নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা বলেন।
Zero one eight five six zero triple eight zero two, এটা বিকাশ বা নগদ দুটাই আছে এই নাম্বারে।
তারপরে দর্শকদের কিছু বলেন, কি বলবেন যারা দেখছে?
দর্শক আপনাদের বলি, আপনারা ভাই বোন সবাই আছেন, আমারও ভাই বোন আছে, তারা সুন্দরভাবে চলতে পারে ফিরতে পারে, আমি সুন্দরভাবে চলাফেরা করতে পারি না। আল্লাহ আপনাদের সুন্দর জীবন দিচ্ছে, আপনাদের কাছে আমি সাহায্য চাই, একটু সাহায্যের হাত বাড়াই দিছি, আপনারা আমার একটু সাহায্য করেন যাতে আমি একটু চলাফেরা করতে পারি। আল্লাহ তো আপনাদের কত কিছু দিছে, সুন্দর জীবন দিছে, আপনারা কি সুন্দর চলাফেরা করেন। আমার মন চাই আমি আপনাদের মতো একটু চলাফেরা করি।
আমি তো একটু হাঁটতেও পারি না, আমি বাথরুমেও যাইতে পারি না যে আমি কেমনে চলবো। আপনার চলাফেরা কত সুন্দর জিনিস দেখেন, কত কিছু দেখেন, আমি তো পারি না।
দিকে নিয়ে রাও রাও। তো প্রিয় দর্শক, নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। সবার কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন এই এই আপুটিকে আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন, যেন ওনার এই টিউমারটাকে অপারেশন করে সে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আর যদি আপনারা একান্ত সাহায্য সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, আপনারা আরেকটিভাবে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো বা কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছলে এই বোনটিকে সাহায্য সহযোগিতা করবে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।